ঈদ মোবারক। আমাদের কাছে সত্যিকার অর্থে ঈদ ঈদ মনে হচ্ছে।
দর্শক, আপনাদেরকে জানাচ্ছি ঈদ মোবারক। এই মুহূর্তে সরাসরি আমরা যুক্ত আছি রাজধানীর আগারগাঁয়ে। আপনারা ইতিমধ্যে জানেন দর্শক যে রাজধানীর আগারগাঁয়ে ডিএনসিসির উদ্যোগে ঢাকা মহানগর উত্তরের যে সবচেয়ে বড় যে ঈদ জামাত, সেই ঈদ জামাতটি শেষে একটি আনন্দ র্যালির তারা আয়োজন করেছে।
ঈদ মুবারক সবাইকে। আয়োজনের কথা যদি বলতে হয়, সত্যি কথা বলতে গেলে বাংলাদেশের ইতিহাসে আমার জন্মের পর দেখা সর্বশ্রেষ্ঠ ঈদ আমরা ঢাকা শহরে পালন করতে যাচ্ছি। আর আশা করা যায় সামনে এই উদ্যোগ অব্যাহত থাকবে। আসলে রমজানের যে কালচারটা, এই জিনিসটা যেভাবে আজকে প্রোট্রে করা হচ্ছে ঈদের যে আনন্দ মিছিলের মাধ্যমে, আজকে যেই বাইশটি ঘোড়া, রাজকীয় ঘোড়ার মাধ্যমে যে একটা মুঘলীয় ঐতিহ্যকে ফিরিয়ে আনার চেষ্টা করা হয়, সেটি অভূতপূর্ব একটি উদ্যোগ। আশা করা যায় সামনে আমরা আরো দেখতে পারবো। ধন্যবাদ সবাইকে, ঈদের শুভেচ্ছা, ঈদ সবার ভালো কাটুক।
আপনার কাছে বিষয়টি কেমন মনে হচ্ছে?
বিষয়টা অসাধারণ, কারণ লাইফে এরকম ঈদ এই প্রথমবার উপভোগ করতেছি। কারণ এত মনোমুগ্ধকর পরিবেশে ঢাকা শহরে আমরা ঈদ করছি, এটা আসলেই খুব সারা জীবনে মনে রাখার মতো একটা বিষয়।
ঈদ মানে আনন্দ, আমরা আনন্দ মিছিলে আছি, আমাদের অনেক আনন্দ লাগতেছে। সবার দেশবাসীর জন্য দোয়া করি, সবাই আনন্দ ভাগ করুক।
অনেকদিন পর যে ঈদের যে ঐতিহ্য সেটা লালিত হচ্ছে আর কি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
যেহেতু গ্রামে ঈদ করার আমাদের প্রবণতা আছে, চাকরি সুবাদে আমরা এবার ঢাকাতে ঈদ করছি, সে কারণে আর কি। এটা যতদূর জানি ঈদের যে মিছিল, এটা প্রায় চারশো বছর আগে হয়েছিল মুঘল আমলে, এবং চারশো বছর পর আবার আমরা একটা স্বৈরাচার মুক্ত রাষ্ট্রে এই ধরনের আনন্দ মিছিল করতে পেরেছি, এটা অত্যন্ত ভালো লাগছে আমাদের কাছে।
এই সরকারকে ধন্যবাদ যে এই যে আয়োজনটা, এই ঐতিহ্যকে ধরে রাখার জন্য, এই ইসলামের যে মুসলিম দেশে ইসলামিক সংস্কৃতি আমরা অনেকেই জানি না বা পালন করতে পারি না, এই জন্য সর্বপ্রথম সরকারকে ধন্যবাদ জানাতে চাই যে ঐতিহ্যকে ধারণ করার জন্য। আর এটা আসলে অনেক ভালো লাগছে। ঢাকা শহরে দশ বছর ধরে উদযাপন করছি, কিন্তু কোনোবারই এরকম ঐতিহ্য হয়নি।
আমাদের ঈদ আনন্দ উৎসব দুই হাজার পঁচিশের প্রথম অংশটুকু সমাপ্ত হলো, ঈদের জামাত। দ্বিতীয় অংশে আমরা আছি এখন ঈদ আনন্দ মিছিল। এরপরে আমাদের কালচারাল অনুষ্ঠান হবে, যেটা জাতীয় সংসদের উদ্দেশ্যে আমরা যাচ্ছি, জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় মানিক মিয়া রোডের পাশে। সেখানে আমাদের মুসল্লিদের জন্য আপ্যায়নের ব্যবস্থা আছে। এবং এর পরবর্তীতে আরেকটা বিষয় হলো, সেটা হলো ঈদ আনন্দ মেলা। সেই মেলাটা আমরা আয়োজন করছি পুরাতন চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রের ওপেন স্পেসে। এই মেলাটা দুই দিনব্যাপী চলবে। সকল দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক।
সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা এবং ঈদ মোবারক। আমাদের কাছে সত্যিকার অর্থেই ঈদ ঈদ মনে হচ্ছে। আমাদের দীর্ঘ শত বর্ষের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে রিভাইভ করতে পেরেছি। আজকে আমরা ঢাকার যেই ঐতিহ্যবাহী ঈদ মিছিল, সেটা হয়তো কয়েক শ বছর পর আবার আয়োজন করতে সক্ষম হয়েছি। আগামী দিনে প্রতি বছর আমরা এভাবে একসাথে নগরবাসী এক হয়ে ঈদ উদযাপন করব। আমাদের ঈদের উৎসবও এখন থেকে আনন্দময় হবে। ঘরে বসে টিভি দেখে আর দিন কাটবে না, সবাই একসাথে ঈদ মিছিল করব, ঈদের মেলা উপভোগ করব, সবাই একে অপরের সাথে সুখ দুঃখ সব ভাগ বাটোয়ারা করে নেব। ভবিষ্যতে আমরা আরো অনেক বড় পরিসরে এই ঈদের উৎসব আয়োজন করব। সকলের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের ঈদের দিনে আবারও ঈদ মোবারক জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।